তো আজকে কাজের বাজেট হচ্ছে ৬০০০ টাকা, সেটার মধ্যে থাকবে একটা stage, gate and selfie point, light সহ। তো কি কি থাকছে, কীরকম ডিজাইন থাকছে সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওটা শুরু করলাম ভুসুকে দিয়ে। তো এখানে শুভম বেলুন ফুলাচ্ছে, আর এখানে আমরা আজকে চারজন স্টাফ আছি, মানে তিনজন আছে প্লাস আমি। তো এখানে বেলুন টেলুন রেডি করা হচ্ছে। তো এই হচ্ছে ভুসু, দেখতেছে কি কোথায় কি লাগাইতে হবে। তো সর্বপ্রথম বলি যে আমাদের এখন ম্যাক্সিমাম অর্ডার আসতেছে কোচবিহার বাই অ্যান্ড সেল থেকে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাই অ্যান্ড সেল গ্রুপকে। জানি না গ্রুপটা কে বানাইছে, মনে হয় অনেক কাজে লাগে এই বাই অ্যান্ড সেল গ্রুপটা ফেসবুকের। তো যদি কেউ আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই ফেসবুক আমাদের পেজটাকে অবশ্যই ফলো করো অ্যান্ড বাই অ্যান্ড সেলকেও ফলো করো। খুব ভালো একটা মানে ফেসবুক গ্রুপ। তো অনেক রকম কাজের খোঁজ আসতেছে আমাদের ফেসবুক বাই অ্যান্ড সেল থেকে। আর এই ছাড়া সবাইকে বলে রাখি, আমাদের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে যার নাম Surprise event management. সেখান থেকে অনেক কাজের অর্ডার হয়। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে কাজের অর্ডার নিলে পরে অনেক কম বাজেটে পাওয়া যায়। Plus lighting, flower decoration and pandal সব কিছু আমাদের কাছে আছে। তো চলো আজকের ভিডিওটা দেখাচ্ছি যে ভবনটা, এই হচ্ছে কাজের ইসে আমাদের সব কিছু রেডি। তো এখন বাজে বেলা বাজে 2:30। তো দেখতে পাচ্ছ স্টেজ রেডি, এখন সেলফি পয়েন্টটা রেডি করতে হবে। তো এখানে বেলুন আরও ফুলাচ্ছে। তো ভবনটাও খুব সুন্দর, কোচবিহার কোতোয়ালি থানার পাশেই। এটা হচ্ছে সেলফি পয়েন্ট, আর এই হচ্ছে স্টেজ, আরও কাজ হচ্ছে স্টেজের মধ্যে। তো নাইট ভিউটা দেখতে পারবা স্টেজটা কেমন হয়। তো গেটটাও দেখাবো, গেটও আছে। আর ভবনটা খুব ভালো, এর আগেরও অনেক ভিডিওতে আমি দেখাইছি এই ভবনটা। এটা হচ্ছে কোতোয়ালি থানার পাশে এই ভবনটা, নামটা কি জানি এখন মনে পড়তেছে না, তোমরা একবার চেক করে নিও। আর এখন এখানে কিছু কার্টুন লাগানো হবে, সেগুলোরই কাজ চলছে। আর যারা যারা আমাদের কোচবিহার থেকে 50 কিলোমিটারের মধ্যে বুকিং করাতে চাও অবশ্যই বুকিং করাতে পারো। বৈশাখ মাসের 15 তারিখ পর্যন্ত বুকিং আছে। বুকিং 15 তারিখের পরে বুকিং নিতে পারো, 15 তারিখের আগে কোনো বুকিং নেওয়া হবে না। ছোটো মোটো বেলুনের কাজই নেওয়া হচ্ছে, আর বড় কাজ নেওয়া হচ্ছে না, কারণ আমরা টোটাল আগেই ডেটগুলো বুকিং হয়ে যায়। আর শুভম বলতেছে এনএন পার্কে অনেক কিছু দেখা যাচ্ছে, তো চলো তোমাদের সেটাও দেখাবো। তার আগে দেখো যে কিভাবে কাজ চলছে। তো কাজ মোটামুটি কমপ্লিট, এখন লাইট লাগানোর কিছু বাকি আছে। দেখতে পাচ্ছ কেমন হইলো স্টেজটা, আগে অবশ্যই বলো। এটা মাত্র ৬০০০ টাকার বাজেট, লাইট সহ, গেটের লাইট, স্টেজের লাইট, সেলফির লাইট। এই হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি। তো ভবনটা অনেক বড় আছে। এই ভবনের ভিডিও আমি আগে একদম ফুল খাওয়ার প্যান্ডেল কি আছে না আছে যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো, দেখতে পারবা। অ্যান্ড ফেসবুক পেজেও দেওয়া আছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া, সবার ফার্স্ট শুভমে বনি করছে। আর আমাদের এই ম্যানেজমেন্টের লাইফটাই এমন যে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়াটা খুব অসুবিধাই হয়। তো এখন শুভম তোমাদের টোটাল ভবনটাকে ট্যুর করাবে, খুব ভালো, চলো দেখাচ্ছি।
আচ্ছা চল চল উপরে। এই দেখো আমাদের আরেকটা নতুন লেবার কি এইদিকে সেই উঁচা সেই উঁচা কি গাইস আমার কেমন লাগতেছে কি কমেন্ট কমেন্ট বলে। এই জায়গায় কাজে আসলে আমার যা ভালো লাগে
শুভম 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 সিঙ্গেল, যদি যদি কোনো যদি
না। কথা হচ্ছে এই জায়গা থেকে প্রচুর মেয়ে দেখা যায়, ওই যে সামনে পার্ক, ওই যে ওই যে ওই যে বোর্ডে জুম কর, ওই যে বোর্ডটা দেখা যাইতেছে, আর জুম হয় নাকি? আরেকটা আমাদের ফ্রেন্ড আছে, ওকে বাথরুমে আটকানো হয়েছে, আসো দেখা যাক। বাথরুমের ভিতরে বাথরুম এই যে আমরা, এই যে আমরা লাগতে মেরে ভেঙে গেছে আমাদের দোকান। এটা কেমন লাগছে? কি দাম? যেটা আপনারা বাড়িতে খান ওটাই এখানে বানানো হয়েছে। কি
এলো বেলকনিটা দেখা দিবি না
ও বেল কি রাম বলে কি এইটা
কই? জাস্ট ফান। ও বাবা,
আমাদের নিউ প্লেস কি এটা হলো দেখার মতো।
কিছু বলতে
নিচের থেকে আবার মেয়েটা দেখা যায়, রাস্তা দিয়ে যায়। এই যে
কিছু কিছু বলতে যাবি?
আমার বলা মানে তুমি বিশ্বাস করবে না, এত বলার এইখান থেকে দাঁড়াতে রাখলে মেয়ে দেখে জুম কর জুম কর, ওই যে
ও এটা আলট্রা করা আছে আবার। তো এটা হচ্ছে এনএন পার্ক সামনেরটা।
আমরা ওই জায়গায় মেয়ে দেখি আর কাজ করি বেলুন।
দেখো কাস্টমার আসছে, সবাই ঠান্ডা, তো ওইগুলো সবাই মস্তি মজাক করে, তো ওইগুলো কেউ সিরিয়াসলি নিও না। তো যাই হোক, তো এখন কাস্টমার আসছে, কাস্টমারকে পুরো কাজ বুঝায় দেওয়া হলো যে কি কি হলো। তো কাস্টমার অত্যন্ত খুশি আর অত্যন্ত ভালো কাস্টমার ছিল। তো দেখতেই পাচ্ছ আজকের কাজ এতটুকুই। তো কাস্টমারকে হ্যান্ড ওভার করা হলো। তো কেমন হয়েছে কাজটা অবশ্যই বলবা, কাস্টমার তো স্যাটিসফাই। কিন্তু সবথেকে ভালো লাগছে পরের দিন সকালবেলা আইসা দেখো যেমন বেলুন সেমনই আছে, এখান দিয়ে খালি ওয়াইনের বোতলটা নাই আর ইসে ব্যাকগ্রাউন্ডটার ইসেটা নিচে। তো যাই হোক, ভালোই লাগলো। কাস্টমার বাইরের গেটের লাইটগুলো খুলে লাগছে। ছোট্ট কাজ ছিল, আমরা কেউ ছিলাম না এখানে। বাজেট ছিল ৬০০০ টাকা। Thank you so much সবাইকে ভিডিওটা।